সাহেব, ওনার মুখ দিয়ে সহজে কারো তারিফ প্রশংসা বাইর হয় না। কিছুদিন আগে, কিছুদিন আমাকে বলতেছেন, কিছুদিন না, বেশ দেরি হয়েছে, বছর খানিক হয়েছে, হুজুর কেবলার কথা উঠছে আমাদের অফিসে আমার সাথে। সে বলতেছেন, হুসাইনি সাহেব হুজুর, দেখছি ছোট হুজুরকে যে শুধু মাইকওয়ালাকে নিয়ে ওয়াজ আরম্ভ করেছেন। আমরা তো মানুষ আসার জন্য অপেক্ষা করি, চেয়ার টেবিল দেওয়ার জন্য অপেক্ষা করি। হুজুর কেবলা মাইক টেনে নিয়ে ওয়াজ আরম্ভ করেছেন, মানুষ গায়েব থেকে যেন ফেরেশতা এসে মাহফিল ভর্তি হয়ে গেছে। জোরে বলেন। এবাদতের দিক দিয়ে যদি আমরা দেখি, আমি আমারটা বলতেছি, হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহির সাথে আমি একদিন সুদূর খাগড়াছড়িতে মাহফিলে গিয়েছিলাম। গালেবে গুমান সম্ভবত আমাদের প্রিন্সিপাল সাহেবও ছিলেন, মরহুম প্রিন্সিপাল সাহেবও ছিলেন। আমাদেরকে নিয়েছেন বড়দিঘির পাড়ের উত্তর পাশে একজন মানুষ, নাম আমার জানা নাই, নাম আমার জানা ছিল কিন্তু এখন আমি ভুলে গিয়েছি। উনি সেইখানে থাকতেন, উনি সেইখানে কাজ করতেন, কিসের কাজ বা কোনো একটা চাকরি বাকরি করতেন বা ব্যবসা করতেন, উনি সেইখানে থাকতেন। বড়দিঘির পাড়ের উত্তর পাশে যে এবাদতখানা ছিল, আমাদের হাফেজ ইউসুফ সাহেব যে এবাদতখানার মধ্যে চাকরি করতেন, সেটা এখন জামে মসজিদ হয়েছে। সেই এবাদতখানার উত্তর পাশের ঘরটা হলো ওনার ঘর। উনি খাগড়াছড়িতে থাকতেন, আমাদের হুজুর কেবলাকে দাওয়াত দিয়ে নিয়েছেন। হয়তো আমি একা একা আছি হুজুরের সাথে, না গালেবে গুমান প্রিন্সিপাল সাহেব সহ ছিল। তো মাহফিল হয়েছে মসজিদের মধ্যে, খাগড়াছড়ি বাজার, খাগড়াছড়ি বাস স্টেশন জামে মসজিদের মধ্যে। মাহফিলের পরে আমাদেরকে হুজুর বললেন, "তোমরা শুয়ে যাও।" আমরা শুয়ে গেলাম। অনেকক্ষণ পর, নিশিরাত, গভীর রাত, হঠাৎ করে আমি যখন ঘুম থেকে জাগা পেয়েছি, অর্থাৎ জাগ্রত হয়েছি, হঠাৎ করে দেখলাম হুজুর বালুশ দুইটা নিজের পিছনে দেওয়ালের সাথে লাগিয়ে দিয়ে, হেলান দিয়ে হুজুর তসবিহ জপতেছে। জোরে সোরে বলেন, সুবহানাল্লাহ। এটাই ছিল হুজুর কেবলার এবাদতের নমুনা। জোরে সোরে বলুন, আলহামদুলিল্লাহ। সবসময় হুজুর কেবলা বলতেন যে নেককার মানুষ ওই ব্যক্তি, আল্লাহর ওলি ওই ব্যক্তি, যে ব্যক্তি এন্তেকালের সময় যার চেহারা দিয়ে নুরানি তজল্লি বাইর হয়, তিনি হলেন আল্লাহর ওলি। জোরে সোরে বলুন, সুবহানাল্লাহ।
আমি আলম বাজারের পশ্চিম পাশে মরহুম ফজল কোম্পানি সাহেবের ঘরে পবিত্র মুহররম মাসে কোনো একটা মাহফিল শেষ করে ওই মাহফিলে হুজুর আসছে, সাথে আমিও ছিলাম। ফজল কোম্পানির ঘরে ওনার মুরব্বীদের ইসালে সওয়াব উপলক্ষে মাহফিল, ঘরের মধ্যে আমিও ছিলাম। সেই মাহফিলে হুজুর কেবলা ওয়াজ করেছেন। ওয়াজের সময় একটা শেয়ার বলেছেন, শেয়ারটা আমি খাতা কলম তো আমার সবসময় থাকতো, কাগজ আর কলম, সেই শেয়ারটা আমি লিখে নিয়েছি। হুজুর কেবলা বলেছেন, نشان مرد مومن با تو گویم، چو مرغ آید تبسم بر لب اوست. صلاة یا শেয়ারটা, কবিতাটা ফার্সি, আপনারা সকলে বুঝবেন না। হুজুর কেবলা বলেছেন এই শেয়ারের মাধ্যমে, نشان مرد مومن با تو گویم, نشان مرد مومن, মোমেন মানুষের নিশান, চিহ্ন, আলামত, با تو گویم, আমি আপনাদেরকে বলবো। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ কবি বলতেছেন আর কি, নেককার বান্দাদের আলামত আমি তোমাদেরকে বলতেছি, শুনো। چو مرغ آید, چو মানে যখন ফার্সিতে, মুরগ মানে মৃত্যু, আয়দ মানে আসে, چو مرغ آید, মৃত্যু যখন আসে, তাবাসসুম, হাস্য উজ্জ্বল বা হাসি, بر لب اوست, তার লবের মধ্যে, মুখের মধ্যে সবসময় হাসি থাকে ওই সময়, چون مرغ آید, যখন তার মৃত্যু আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ বাংলা কবি যেটা বলেছেন, মরণে হাসিবে তুমি, ভুবন, এমন জীবন তুমি করহ গঠন।
কাঁদিবে
হুজুর কেবলা এই শেয়ারগুলো আমাদেরকে বুঝাতে চেয়েছেন, নেককার বান্দা ওই ব্যক্তি এন্তেকালের সময় যার চেহারা দিয়ে হাসি বের হয়, আর সমস্ত মানুষ তার জন্য কাঁদতে থাকে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তাই হুজুর কেবলার এন্তেকাল যেদিন হয়, এন্তেকালের পরের দিন, এন্তেকাল যেদিন হয়, সেই দিন অথবা তার পরের দিন, কারণ হুজুর কেবলা তো এন্তেকাল করার এই যেদিন বিশিবারে, বুধবারে এন্তেকাল হয়েছে, বিশিবারে আসরের নামাজের পরে মওজুদা হুজুর কেবলার ইমামতির মাধ্যমে জানাজা শেষ করে হুজুর কেবলাকে দফন করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই যেদিন এন্তেকাল হয়েছে সেই দিন হবে অথবা এন্তেকালের পরের দিন শুক্রবার জুমার আগে হবে। আমি হুজুর কেবলার পুরান ঘরের দরজায় দাঁড়িয়ে আছি।
আমি আমার মুখটা, চেহারাটা পূব দিকে করে আমি দাঁড়িয়েছি, দেখতেছি আমার সামনে দিয়ে বর্তমান জামিয়া আহমদিয়া সুন্নিয়ার শাইখুল হাদিস আল্লামা সুলাইমান আনসারী মাদ্দাজিল্লুহুল আলী, উস্তাদুল উলামা, উস্তাদুল আসাতেজা, উস্তাদুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন, উনি এবং ওনার সাথে মাওলানা আব্দুল ওয়াজেদ মাদ্দাজিল্লুহুল আলী, উস্তাদি ও উস্তাদুল আসাতেজা, ওনারা দুইজন হুজুর কেবলাকে দেখে, অর্থাৎ হুজুর কেবলার চেহারা দেখে, ইন্তেকালের পর হুজুর কেবলাকে দেখে রুম থেকে বের হয়ে ওই যাওয়ার সময় আমার সামনে দিয়ে যাচ্ছে, আমি তো দরজায় দাঁড়ানো। তখন এরা দুইজন কথাবার্তা বলতেছে, আমি শুনতেছি, আমার কানে আসতেছে। একজন আরেকজনকে বলতেছে, আমরা কিতাবের মধ্যে আল্লাহর নেককার বান্দাদের ইন্তেকাল কিভাবে হবে বা ইন্তেকালের পরে কি অবস্থা হবে, সেটা আমরা কিতাবে পেয়েছি, কিন্তু বাস্তবে আজকে পেয়েছি, সেটা আমিনুল ইসলাম হাশেমী। তাই হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি জ্ঞান, এলম, প্রজ্ঞা, বিশেষ করে যে সংগঠন আমাদেরকে দিয়ে গেছেন, সাংগঠনিক প্রজ্ঞা হুজুরের, সেইটা স্বর্ণের অক্ষরে লেখিয়ে রাখার মতো বিষয়। জোরে বলেন আলহামদুলিল্লাহ। হুজুর কেবলার দূরদর্শিতা এত বেশি ছিল, ম্যানুয়াল দেখলে আপনারা দেখবেন, যেগুলো হুজুর কেবলা ম্যানুয়ালের মধ্যে লিখে গেছে, সেইগুলো হুজুর কেবলা থাকা অবস্থায় বাস্তবায়ন না হলেও এখন আমি দেখতেছি অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হচ্ছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সময় শেষ, সেই কারণে হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি, আমি মনে করি বিভিন্ন ধরনের প্রতিভার একটা মূর্ত প্রতীক হুজুর কেবলা রহমতুল্লাহি আমাদের জন্য ছিলেন। জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আদর্শ কাহাকে বলে, আদব কাহাকে বলে, মানুষের সাথে ব্যবহার কিভাবে করতে হবে, সবগুলো হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি চরিত্রের ভিতরে ছিলেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নিয়তের জন্য এত নিবেদিত প্রাণ, টাকার জন্য মানুষ হা হা করে থাকে। যে অবস্থায় হোক, যেখানে হোক, যে বিপদের সময় হোক, সুন্নিয়তের ব্যাপারে কোনো ডাক আসলে হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি টাকা পয়সা সবগুলো এক জায়গায় করে সেই দিকে দৌড় দিয়েছেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
রওজানের মধ্যে এক মাহফিল, এম এ জলিল সাহেব হুজুর আসার কথা ছিল, প্রধান অতিথি, কিন্তু কোনো কারণে মাহফিলের দিন তাদেরকে টেলিফোন করেছে, কোনো কারণে উনি যুক্তিসঙ্গত কারণে উনি আসতে পারতেছেন না। তখন যারা আয়োজক, তারা হুজুর কেবলার আপন মানুষ ছিলেন, বিস্তারিত বললে সময় লাগবে, সেই জন্য বলতেছি, আপন মানুষ ছিলেন। ওনারা চিন্তা করলেন যে এই এম এ জলিল সাহেবের স্থানে স্থান পূরণ করার জন্য, আপনারা লেখাপড়া যারা করেছেন তারা জানেন, কেউ যদি বলে আমি লিখেছে, এরপরে একটা ড ড দিয়েছে, এরপরে লিখেছে খেয়েছি, তখন মাঝখানে কি হবে? আমি ভাত খেয়েছি, মাঝখানে ভাত বসাতে হবে, কি বলেন? ঠিক। সেখানে যদি সা বসান হবে না, কারণ চা মানুষ খায় না, চা মানুষ পান করে। ঠিক। ঠিক? ঠিক। তাই এরা চিন্তা করলেন শূন্যস্থান পূরণ করার জন্য, এম এ জলিলের শূন্যস্থান পূরণ করার জন্য এম এ জলিলের মতো বা তার থেকে বেশি সম্মানের মানুষ, মর্যাদার মানুষ আমাদের লাগবে। চিন্তা করলেন অধ্যক্ষ জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি ওনার কথা চিন্তা করলেন, ইমাম আহলে সুন্নতের কথা চিন্তা করলেন, মুজাফফর হুজুরের কথা চিন্তা করলেন, আমিনে মিল্লতের কথা। কয়েকজনের কথা চিন্তা করার পর এরা চিন্তা করতেছেন, মুজাফফর শাহ হুজুর বলেন, প্রিন্সিপাল জালালউদ্দিন শাহ হুজুর বলেন, ইমাম আহলে সুন্নত বলেন, এদের কাছে যদি যাই হয়তো কথা নাও রাখতে পারে। তার কারণ আজকে মাহফিল, আজকে যদি আমার হুজুরকে দাওয়াত দিতে যাই, একটা কি আছে, প্র্যাকটিসের মর্যাদার একটা ব্যাপার স্যাপার আছে, অথবা তাদেরকে আগের কোনো প্রোগ্রাম থাকতে পারে। চলো আমরা গেলে আমাদেরকে ফেরত দিবে না, কথা রাখবে। একজন মানুষ আছে, উনি হলেন আমিনে মিল্লাত। তাই সবাই হুজুরের দরবার আসলেন। হুজুর অন্যত্র মাহফিলে যাওয়ার জন্য বের হয়েছেন। সেইখানে মাহফিলে আছেন আমার বড় মামা জামিয়া আহমদিয়া সুন্নিয়ার সাবেক সফল অধ্যক্ষ হযরতুল আল্লামা জনাব ওসির রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। ওনার কাছে খবর পাঠাইছেন যে ওসির রহমানকে বলিও আমি আসা পর্যন্ত মাহফিল ধরে রাখার জন্য। হুজুর কেবলা যখনই শুনেছেন পথিমধ্যে, বাড়ি থেকে বের হওয়ার সময় পরে পথিমধ্যে যখন শুনেছেন, তখন সেখান থেকে হুজুর কেবলা রওজন রওনা দিলেন, যেখানে সেই সময় মওদুদীবাদের বিশেষ আপনার এই কথাবার্তা, আয়োজন, ইন্তেজাম এবং ওই মাহফিলে তথাকথিত একজন পীরে কামেলকে, মরহুম পীরে কামেলকে দাওয়াত দেওয়া হয়েছে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এর মোকাবেলায় হুজুরকে নেওয়ার জন্য যখন আসছেন, হুজুর বললেন, "চলো আমি যাব। ওসি রহমানকে বলিও আমি আসা পর্যন্ত যেন কি করে মাহফিল ধরে রাখে।" দৌড় দিলেন রাউজান ফকিরহাট বাজারে মাহফিলে গিয়ে দেখলেন তথাকথিত পীর সাহেব ওয়াজ করতেছেন। হুজুর কেবলা যখন স্টেজে উঠছেন, না, অগোছালো কথাবার্তাকে সংক্ষেপ করে উনি মাহফিল শেষ করে কোনো মতে মাহফিল থেকে, স্টেজ থেকে নেমে পড়লেন, চলিয়ে গেলেন। সেই স্টেজে হুজুর কেবলা মাদ্দাজিল্লুহুল উঠে, রহমতুল্লাহ আলাইহি উঠে উনি যে কথাগুলো বলেছেন, সেইগুলো ভক্ত অনুরক্তরা রিপোর্ট দিয়েছেন এবং আগেও যে কথাগুলি বলেছেন, সেইগুলো রিপোর্ট দিয়েছেন। এইগুলোর ভিত্তিতে সমস্ত কথার জবাব দিয়ে হুজুর কেবলা ঘন্টার পর ঘন্টা ফকিরহাট ওই সুন্নিয়তের ময়দান স্টেজে ওয়াজ করেছেন। সুন্নিয়তকে ধরে রাখার জন্য সুন্নিদের অন্তরে সাহস জুগিয়েছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। বলতেছিলাম, টাকার পরোয়া করে নাই, আমার ওই মাহফিলে কি হবে পরোয়া করে নাই। হুজুর কেবলা চিন্তা করেছেন, ওই মাহফিলে আমি না হলে আরেকজন ওয়াজ করতে পারবে, এটা ওয়াজের মাহফিল। কিন্তু এটা ওয়াজের মাহফিল নয়, এটা হলো সুন্নিয়ত রক্ষার মাহফিল, তথা ঈমান রক্ষার মাহফিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই এইভাবে আমি যদি বলতে যাই, হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি বহুবিধ আপনার তারিফ এবং প্রশংসার অধিকারী আমার মরহুম হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি। সেই জন্য আল্লাহ বলেন, "উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম", যে তোমাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত দিয়েছি, সেই নিয়ামতের তোমরা চর্চা করো, শুকর করো। তাই একদিন 24 ঘন্টা শুকরিয়া আদায় করলে হবে না হুজুর কেবলা। মাঝে মধ্যে আমরা আপনাদেরকে বিরক্ত করি, কিছু কথাবার্তা বলি, সেই ধারাবাহিকতায় হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি আজকের এই বেলাদতের দিনে, বেলাদতের তারিখে এবং হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি খোরশোদ শরীফের এই মোবারক দিনে আমি হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহির ব্যাপারে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করলাম। সেইভাবে হুজুর আমাদের জন্য নিয়ামত, এই নিয়ামতকে ধরে রাখার শুকরিয়া আদায়ে যেন আমরা প্রস্তুত থাকি সদা সর্বদা। যখন ডাক পড়ে তখন যেন নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমরা অগ্রসর হই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। আমি সবার সুস্থতা কামনা করে, এই মাহফিলের সফলতা কামনা করে আমি আমার কথা আমার শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।